সুপ্রিয় দর্শকবৃন্দ, গীতা বিশ্বাস 360 চ্যানেল থেকে সমস্ত দর্শকবৃন্দর প্রতি রইল আজকের প্রীতি ও শুভেচ্ছা। দেখতে থাকুন, শুনতে থাকুন, ভালো লাগবে। মেডিসিন সিনা। সিনার সব থেকে uncommon peculiar একটাই সিমটম, রাক্ষসের ক্ষুধা, ক্যানাইন অ্যাঙ্গার। বন্ধুরা, এটাই হচ্ছে সিনার সব থেকে uncommon peculiar symptom. কিন্তু সিনা বলতে গিয়ে আমি একটু অন্যদিকে যাব, যেমন সিজোফ্রেনিয়া বংশগত একটা রোগ, আমাদের সাইকেট্রিক ডিসঅর্ডারের একটা সিমটম। তাই বলছি এই পেশেন্টদের গতিবিধি কি, আমি তাই নিয়ে আলোচনা করি এবং সিনা হচ্ছে এর ভালো মেডিসিন। সিজোফ্রেনিয়া। এইবার যদি দেখা যাচ্ছে বাবা মা সিজোফ্রেনিয়া হয়, দুজনই হলে তো এই বাচ্চাই হবে, একজন যদি হয়। এবার অনেক সময় দেখা যায় কোনো বাবা মাকে ছেড়ে চলে গেছে, বাচ্চাটাকে নিয়ে থাকতে হয়, মেন্টালি একটা চাপ চাপ পড়ে তো, না পড়ে না? বাবা নেই, হ্যাঁ। আর দ্বিতীয়টা হচ্ছে যদি দেখা যাচ্ছে মা মারা গেছে, আবার দেখা যাচ্ছে অনেকের বাবাও নেই মাও নেই, তাদের মেন্টালের যে চাপ, বন্ধুরা আমরা নিজেরাই তো বুঝি, আর যারাই পরিস্থিতিতে পড়েছে তারা তো আরও ভালো বুঝবে, তাই তো নাকি? তাই তারপরে হচ্ছে পরিবেশ পরিস্থিতি, মানে পারিপার্শ্বিকতা। তারপরে রয়েছে আর একটা জিনিস, যে আত্মবিশ্বাসের অভাব, আপনজনেরা বিট্রে করবে না তো, করে তো অনেকেই করে আপনজনেরা, সেই একটা। এবং দীর্ঘ সময় যদি কেউ বাড়ি ছেড়ে গিয়ে অন্য জায়গায় থাকে, হোমে লিভিং বাস করছে, তাহলে এদের যে মেন্টাল ডিস্ট্রয়, ধ্বংসাত্মক দিকে সিজোফ্রেনিয়া। হ্যাঁ, এইবার যদি আবার সিজোফ্রেনিয়ার ভিতরে এই পেশেন্টটা যদি ক্যান্সারে আক্রান্ত হয়, হার্টে আক্রান্ত হয়, লিভারে আক্রান্ত হয় এবং যদি সে ইন্টেস্টাইনে ক্যান্সারে ভুগতে থাকে, তাহলে এরা আরও বেগতিক রূপ ধারণ করে। হ্যাঁ, সেই জায়গাটা আমাদের সকলের লক্ষ্য রাখতে হবে। আমার একটাই উদ্দেশ্য, আমরা কিভাবে ছেলে মেয়েদের কন্ট্রোল করব, এরা রুগী।
আমরা এই রুগীদের ট্রিটমেন্ট করব না আমাদের স্বপ্ন পূরণ করব? এরা তো রুগী হয়ে এসছে, সেখান থেকে কিছু করার নেই। আমরা বাবা মা, আমাদের তাদের ট্রিটমেন্ট করা কর্তব্য, দায়িত্ব। হ্যাঁ, দুজনই কলেজে পড়ায়। বাচ্চাটা জুবুথুবু নিয়ে যাচ্ছিল পুরীতে। আমি অবাক হয়ে গেলাম, বাবা মা বাচ্চাটাকে কিভাবে যত্ন করে নিয়ে যাচ্ছে। সন্তান, ওই সন্তান তো আমি, আমার থেকেও এসেছে। তাই বন্ধুরা, যে করেই হোক, যে যেখানে আছেন, আছো, যে কি বলবো আমি ভাষা দিয়ে বোঝাতে পারছি না, ছেলে মেয়েদের কিন্তু বন্ধু মহল থেকে সরিয়ে এনে তাদের ট্রিটমেন্ট করানো একদম, নইলে আমরা কিন্তু পারবো না। বন্ধু মহলে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে ওরা অকালে চলে যাচ্ছে, যাচ্ছে না? যাচ্ছে তো। তাই এদের যে করেই হোক, মানুষকে তো দড়িতে বাঁধা যায় না, মনের জায়গায় আটকাতে হবে। কৌশল করে, বুদ্ধি দিয়ে, ওষুধ দিয়ে, কাউন্সিলিং দিয়ে। তাই বন্ধুরা, সবাই সতর্ক থাকতে হবে। আমাদের এই ছিনা একটা ভালো মেডিসিন। যারা রাক্ষসের মতো খায়, খায় না, খিদে নেই। এবং ছিনের বাচ্চার আর একটা জিনিস রয়েছে, ওরা কাউকে দেখলে বা ডাক্তারের কাছে গেলে মুখটা ফিরিয়ে নিয়ে যায়, এরকম করে সরিয়ে নিয়ে যায়। এটা ছিনার একটা uncommon peculiar symptom বলা যেতে পারে। আমরা তো এইভাবেই ধরে আমরা ট্রিটমেন্ট চালাই। তাই বন্ধুরা, আজকে এখানেই রাখছি, আবার কথা হবে, তাই তো? নমস্কার।